আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? ইন্টারনেটের এত কন্টেন্ট থাকতে এখানে আসা আপনাকে স্বাগতম। আপনারা কি এন্টারটেনমেন্ট এডুকেশনাল ভিডিও পছন্দ করেন? ঠিক জায়গায় এসেছেন। আপনারা আছেন Md Jiyaur Bari entertainment educational channel, আর আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ জিয়াউর বারি। লোকমান আলাইহিস সালামের রহস্যময় উপদেশ ও ছেলের অবিশ্বাস্য যাত্রা। লোকমান আলাইহিস সালাম ছিলেন এক মহাজ্ঞানী, যিনি তার উপদেশ ও প্রজ্ঞার জন্য বিখ্যাত ছিলেন। একদিন তার ছেলে তার কাছে এসে বলল, বাবা, আমি কিছু টাকা চাই, আমি ব্যবসা করতে চাই যাতে নিজের পায়ে দাঁড়াতে পারি। লোকমান আলাইহিস সালাম ছেলের দিকে গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে বললেন, তোমাকে টাকা দিব, তবে শর্ত আছে। আমি এক ব্যক্তির কাছে টাকা রেখেছি, তুমি সেখানে গিয়ে তা নিয়ে এসো। তবে এই যাত্রায় তোমাকে কয়েকটি বিষয় অবশ্যই মনে রাখতে হবে। পথ চলার গুরুত্বপূর্ণ উপদেশ। ১. মরুভূমির মধ্য দিয়ে হাঁটতে গিয়ে পথে একটি বড় গাছ পাবে, কিন্তু সেখানে কখনোই বসবে না। ২. এক গ্রাম পড়বে, সেখানে সবাই আমাকে চিনে এবং তোমাকে সম্মান করবে। তারা তোমাকে একটি সুন্দরী মেয়েকে বিয়ের প্রস্তাব দিবে, কিন্তু সাবধান, যদি বিয়ে করো তাহলে তোমার মৃত্যু হবে। ৩. যখন নির্ধারিত ব্যক্তির কাছে পৌঁছাবে, সে তোমাকে তার দোতলা বাড়ির নিচতলা থাকতে বলবে। তুমি কখনোই সেখানে থেকো না, তাহলে তোমার মৃত্যু হবে। ৪. যাত্রার আগে ও মাঝপথে সালাতুল হাজত নামাজ পড়বে এবং আল্লাহর কাছে দোয়া করবে। ৫. পথে এক মুরব্বীর সঙ্গে দেখা হতে পারে, তার কথা মেনে চলবে। লোকমান আলাইহিস সালামের ছেলে কৌতূহলী হলেও বাবার কথা অমান্য করার সাহস করল না। সে সালাতুল হাজত নামাজ আদায় করে রওনা দিল। প্রথম পরীক্ষা, মরুভূমির রহস্যময় গাছ। কয়েকদিন হাঁটার পর সে মরুভূমির মধ্য দিয়ে যাচ্ছিল। প্রচণ্ড গরমে ক্লান্ত হয়ে পড়ল এবং দূর থেকে এক ছায়া দেখতে পেল। সেখানে গিয়ে দেখল এটি একটি বড় গাছ, যার ছায়ায় বসলে শান্তি পাওয়া যাবে। সে ভাবল, বাবা কি ভুল বলেছেন? একটা গাছের নিচে বসলে এমন কি হতে পারে? ঠিক তখনই একজন বৃদ্ধ মুরব্বী সামনে এলেন। তিনি বললেন, ক্লান্ত মনে হচ্ছে, বিশ্রাম নাও। ছেলে অবাক হয়ে বলল, না, আমার বাবা বলেছেন এ গাছের নিচে বসতে নেই। মুরব্বী হেসে বললেন, তোমার বাবা কি বলেননি একজন মুরব্বীর সঙ্গে দেখা হবে এবং তার কথা শুনতে হবে?
ছেলে দ্বিধায় পড়ে গেল, কিন্তু মুরব্বীর কথা মেনে ছায়ায় বিশ্রাম নিল। সে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। এ সময় একটি বিষধর সাপ তাকে জড়িয়ে ধরল এবং ছোবল দিতে যাচ্ছিল, কিন্তু মুরব্বী সেটিকে মেরে ফেললেন এবং তার মাথা কেটে নিজের ঝুলিতে রাখলেন। ছেলে কিছুই জানল না। ঘুম থেকে উঠে সে তার সঙ্গে যাত্রা করল। দ্বিতীয় পরীক্ষা, মৃত্যুর ফাঁদ ও রহস্যময় বিয়ে। পথে একটি গ্রামে পৌঁছে সে বাবার নাম বলল। সবাই তাকে অনেক সম্মান করল এবং থাকার ব্যবস্থা করে দিল। পরদিন তারা বলল, আমাদের গ্রামে এক অতুলনীয় সুন্দরী কন্যা আছে, তুমি যদি তাকে বিয়ে করো তাহলে আমরা খুব খুশি হব। ছেলে মেয়েটিকে দেখে মুগ্ধ হয়ে গেল। তার মনে হলো, এত সুন্দরী মেয়ে, কিন্তু বাবা নিষেধ করেছেন কেন? সে আবারও মুরব্বীর পরামর্শ নিল। মুরব্বী বললেন, সালাতুল হাজত নামাজ পড়ো, তারপর বিয়ের সিদ্ধান্ত নাও। সে তাই করল এবং শেষ পর্যন্ত বিয়ে করে নিল। বিয়ের রাতে মুরব্বী বললেন, ঘনিষ্ঠ হওয়ার আগে তাকে এই পাত্রে প্রস্রাব করতে বলো, তারপর আমাকে দেখাও। অবশ্য এটা সেই পাত্র যার মধ্যে সাপের মাথা রাখা ছিল। স্ত্রী এতে রাজি হলো। পরে পাত্রটি এনে মুরব্বীর সামনে রাখা হলো। মুরব্বী সেটি উল্টে দিলেন। দেখা গেল পাত্র থেকে দুইটি বিষধর সাপ বের হয়ে এবং সেই সাপের মাথাটিকে কামড়াতে লাগলো। ছেলে আতঙ্কিত হয়ে গেল। মুরব্বী বললেন, তোমার স্ত্রী আসলে এক অভিশপ্ত নারী, যার সঙ্গে সে মিলিত হয় সেই মারা যায়, কিন্তু তোমার সতর্কতা ও আল্লাহর রহমতে তুমি বেঁচে গেলে। এখন নিশ্চিন্তে তার সঙ্গে থাকো, কোনো বিপদ হবে না। সকালে সবাই অবাক হয়ে গেল, সে বেঁচে আছে। তারা ভাবল, এ কিভাবে সম্ভব? তৃতীয় পরীক্ষা, মৃত্যুর ফাঁদ থেকে বাঁচার উপায়। তারপর সেই ব্যক্তির কাছে পৌঁছালো যার কাছে তার বাবার টাকা ছিল। লোকটি বলল, আজ রাতে তুমি আমার বাড়ির নিচতলায় থাকো, কাল টাকা দিয়ে দেব। ছেলে মনে মনে ভাবল, এটা তো বাবার উপদেশের বিপরীত, এখন কি করব? সে আবারও মুরব্বীর শরণাপন্ন হলো। মুরব্বী বললেন, নিচতলায় যেও, তবে সালাতুল হাজত পরে ঘুমাও। ছেলে তাই করল। রাতের গভীরে মুরব্বী এসে তাকে ও তার স্ত্রীকে তুলে নিলেন এবং দোতলায় নিয়ে গেলেন। সেখানে এক যুবক ঘুমিয়েছিল। মুরব্বী বললেন, আমরা তোমার বাবার মেহমান, নিচে থাকতে কষ্ট হচ্ছে। যুবক তাদের এখানে থাকতে দিয়ে নিজে নিচতলায় গিয়ে ঘুমালো। সকালবেলা দেখা গেল ওই যুবক পানিতে ডুবে মারা গেছে, কারণ লোকটি চাইছিল অতিথি নিচতলায় থাকুক, যেখানে রাতে পানির স্রোত এসে সব ডুবিয়ে দেয় আর তাকে টাকা দিতে না হয়। কিন্তু প্রবাদ আছে, অতি চালাকের গলায় দড়ি। এখানে সেটাই হলো। এখন টাকাও দিতে হবে আর ছেলেও মারা গেল। এবার টাকা না দিয়ে অতিথিকে মেরে ফেলা তার পক্ষে সম্ভব ছিল না। এবার বাধ্য হয়ে টাকা দিয়ে দিল। শেষ চমক, রহস্যময় মুরব্বীর পরিচয়। ছেলে টাকা নিয়ে বাড়ির পথে রওনা হন। মুরব্বী হেসে বললেন, এত সাহায্য করলাম, আমাকে কিছু দেবে না? ছেলে বলল, যা চাও তাই দিব, তবে আমার স্ত্রীকে চেও না। মুরব্বী মুচকি হেসে বললেন, আমি কিছুই চাই না, শুধু দুষ্টামি করলাম। ঠিক তখনই তিনি ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেলেন। ছেলে স্তব্ধ হয়ে গেল। সে বুঝতে পারল মুরব্বী সাধারণ মানুষ ছিল না, তিনি হয়তো ফেরেশতা, হয়তো কোনো অলৌকিক সত্তা বা আল্লাহর বিশেষ রহমত। গল্পের শিক্ষা: বড়দের উপদেশ মেনে চলা দরকার। 2, সতর্কতা ও প্রজ্ঞা, আল্লাহর উপর ভরসা করলে বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। 3, প্রতারণার ফাঁদে পা না দিয়ে ধৈর্য ও নামাজের মাধ্যমে সমাধান খুঁজতে হবে। 4, সত্যিকারের জ্ঞানী ব্যক্তি সবসময় আল্লাহর ইচ্ছায় সঠিক পথ দেখান।
আপনারা যদি ভালো কন্টেন্টকে সমর্থন করেন তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। সাথে ইসলাম সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় জিজ্ঞেস করুন। পরবর্তী ভিডিওতে থাকবে দারুণ চমক। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।